হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক বেশি ভালো আছো। তো আমি আজকে দেশি মুরগি রান্না করেছিলাম। আমি যেভাবে দেশি মুরগি রান্না করি এইভাবে হচ্ছে রান্না করলে অনেক বেশি কিন্তু খেতে মজা হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি যেভাবে রান্না করি। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবে, সাথে হচ্ছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো এখানে আমি প্রথমে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছিলাম হচ্ছে তেল। তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। তো আসলে এক একজনের রান্নার প্রসেস কিন্তু এক এক রকম। তো সঠিক প্রসেসটা ফলো করে যে কোনো রান্নায় যদি করা যায় তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই একবার হলেও আমার রান্নার প্রসেসটা ফলো করে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি যে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি তেল পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা সবগুলোই হচ্ছে দিয়ে দিব। তো এই যে আদা বাটা দিয়ে দিলাম। তো আসলে আমি মুরগির মাংসের মধ্যে সবসময় আদা রসুনের বাটাগুলো একটু বেশি দিই। সবসময় মুরগির মাংসের মধ্যে একটু আদা রসুন বাটাটা হচ্ছে বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমার মনে হয় যে স্বাদটা বেশি ভালো আসে। তো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, সব কিছুর গুঁড়াগুলোই আমি দিয়ে দিয়ে একদম ভালো করে হচ্ছে তেলের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিব। তো তারপরে হচ্ছে দিয়ে দিয়েছিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছিলাম অল্প হচ্ছে গোলমরিচের গুঁড়া। তো এইগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প করে পানি দিচ্ছিলাম আর একদম ঢেকে ঢেকে মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আসলে যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলা কষিয়ে নেওয়াটাই কিন্তু মেন ব্যাপার। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে যদি রান্না করা যায় রান্নার স্বাদটা অনেক বেশি আসে, মানে বেশি ভালো আসে। তো আমি এই যে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। যখন আসলে দেখবে যে মশলার উপরে একদম তেলগুলো ভেসে ভেসে চলে আসবে তখনই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি মুরগিটা হচ্ছে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা দেশি মুরগি ছিল গোটা। তো এই যে একদম ভালো করে এখন আমি মশলার সঙ্গে কষিয়ে নিব।
তো তোমরাও কিন্তু একদম সেম প্রসেসটা ফলো করে তারপরে হচ্ছে রান্না করবে। আশা করছি যে তোমাদের কাছে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু রান্না করে অবশ্যই খাবে। এই যে আমি এবার হচ্ছে একটু ঢেকে দিলাম, এর মধ্যে থেকে কিন্তু একটু পানি বের হবে। আমি প্রথমে কিন্তু পানি দেইনি, এখানে হচ্ছে মাংসর মধ্যে থেকে কিন্তু অল্প হলেও পানি বের হয়। তো এটাই প্রথমে আমি খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিব। তো কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছিলো। তো তোমরাও কিন্তু এইভাবেই রান্না করবে, তাহলে তোমাদের রান্নার কালারটাও কিন্তু ভালো আসবে। যে কোনো রান্নার কিন্তু কালারটা অনেক বেশি মানে সুন্দর হওয়া জরুরি, কারণ হচ্ছে কালারটা বেশি ভালো হলে মানে আমাদের কিন্তু যে কোনো জিনিসই হচ্ছে খেতে মানে খাওয়ার একটা প্রবণতা পাই। তো আমি এই যে খুব ভালো করে মানে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিচ্ছিলাম আর হচ্ছে ঢেকে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তো এখানে আমি হচ্ছে অল্প অল্প করে পানি দিব আর বেশ খানিকক্ষণ ধরে কিন্তু মাংসটা কষিয়ে নিব। তো তোমরাও এইভাবেই হচ্ছে কষিয়ে নেবে মাংসটা। তো এই যে এই পর্যায়ে হচ্ছে কিন্তু আমার মাংসটা কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গরম পানি। তো গরম পানি আমি সব সময় দিই, এতে করে মাংসের স্বাদটাও যেমন আসে তেমন হচ্ছে সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ একদম খুব ভালোভাবে হচ্ছে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে 3টা কাঁচামরিচ। তো আস্ত এইভাবে সবশেষে হচ্ছে কাঁচামরিচটা দিলে একদম খুব ভালোভাবে হচ্ছে ফ্লেভারটা ছড়ায়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।